ঠিক সেই প্রকার বিশ্বপতি নারায়ণের চরণের সঙ্গে যদি সতীকে সম্বন্ধ করে দিতে পারে, তাহলে পরে সতীর কাছে পতি অবশ্যই নারায়ণ। তা নাহলে আমাদের শাস্ত্র বলেছে মাটির ঢেলাও দাম নেই, নারায়ণ তো দূরে। এই কারণে আমরা গতদিন শুনেছিলাম ভারতবর্ষের চতুর্বর্ণাশ্রম ধর্মের মহিমা, মনে পড়ছে? এই চতুর্বর্ণাশ্রম ধর্মের শিক্ষা সংস্কার যাদের জীবনে লাভ হয়নি, তারা দ্বিতীয় আশ্রমে প্রবেশের অধিকারী না। তার মানে ভারতীয় সনাতন ধর্মের মূল ফাউন্ডেশন হলো চারটি বর্ণ আর চারটি আশ্রম। চারটি আশ্রমের প্রথম আশ্রম হলো ব্রহ্মচর্য আশ্রম। সেই ব্রহ্মচর্য আশ্রমের শিক্ষা সংস্কার সঠিকভাবে যাদের জীবনে লাভ হয়েছে, তাদের দ্বিতীয় আশ্রমে প্রবেশ করবার অধিকার হয়েছে। তারাই গার্হস্থ্য জীবনে প্রবেশের অধিকারী। যেমন প্রাইমারি সার্টিফিকেটটা যতক্ষণ না লাভ হচ্ছে, ততক্ষণ আপনার ছেলে মেয়েকে হাই স্কুলে অ্যাডমিশন করাতে পারবেন না। যদি স্কুল ফাইনালের সার্টিফিকেটটা হাতে না পান, তাহলে পরে আপনার ছেলে মেয়েকে কলেজে অ্যাডমিশন করাতে পারবেন না। যদি ডিগ্রির ভালো সার্টিফিকেটটা লাভ না হয়, তাহলে মাস্টার ডিগ্রিতে প্রবেশ অধিকার হয় না। ঠিক সেই প্রকার যদি মূল সনাতন ধর্মের যে চারটি আশ্রম, প্রথম আশ্রমকে বলা হয় এই জীবন সৌধের মূল ফাউন্ডেশন বা ভিত। আপনি যেমন করে নিজের পাঁচতলা বাড়ি সাজাতে চান, ভালো ইঞ্জিনিয়ারের কাছে গেলে তিনি যে প্ল্যান প্রোগ্রেস দেবেন, পাঁচতলার মতো ফাউন্ডেশন করতে বলবে। সুতরাং মূল ভিতটা যদি মজবুত না হয়, পাঁচতলার মতো না হয়, একতলা ফাউন্ডেশন দিয়ে পাঁচতলা গড়ে তুলতে গেলে গা মুটকে পড়বে গড়তে গড়তে। ঠিক তেমনি যদি দ্বিতীয় প্রথম আশ্রমের শিক্ষা সংস্কার সঠিক রূপে না লাভ হয়, তাহলে আপনি জীবন সৌধকে সাজাবেন কি দিয়ে? আপনি ছেলেকে ইঞ্জিনিয়ার করুন, ডাক্তার করুন, ব্যারিস্টার করুন, যা করতে চান, আপনার তো সেই রকম ভাবনা থাকবে। ব্রহ্মচর্য আশ্রম এই কারণে সর্ব আশ্রমের মূল ভিত। সুতরাং সেই মূল ভিত যদি সঠিক সংস্কার যুক্ত না হয়, তাহলে জীবন সৌধ আশা অনুরূপভাবে সাজিয়ে তোলা যায় না।
মহাযোগী কর্দম যেই না বললেন যে পিতা, তাহলে আমার সেই সংসার ধর্মে সহধর্মিণী কে হবে? তাহলে তার জন্য তো আপনার চিন্তা নেই, আপনি কেবলমাত্র অপেক্ষা করে থাকুন সেই পরশু দিনের জন্য।